11টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি এখনও জেগে আছি। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে। মশারির এই দেখো তিন কোনা টানানো, এক কোনা টানানো নেই, কারণ আমি বসে আছি। মা এই দেখো এদিকে ঘুম, আর আমার টিনটিনও ঘুমিয়ে পড়েছে। আর মানে বসে বসে ভাবছি যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, কারণ এত খিদে পেয়ে গেছে। মানে খাওয়া দাওয়া করেছি তাও কটায়, ওই তো প্রায় 10টা, 9:30, 9:45টার দিকে খাওয়া দাওয়া করেছি। এখন বাজে 11টা, এতেই আমার আবার খিদে পেয়ে গেল, জানি না কেন। ঠিক আছে, তো খিদে পেলেও এখন কি খাবো, একটু আগেই খেলাম, এখন আর অন্য কিছু খাবো না, খালি একটু জল খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। ভাবলাম একা একা বসে আছি, একটু তোমাদের সাথে কথা বলি, সে কারণে ক্যামেরাটা অন করলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও ঘড়ির টাইম। এই যে ঘড়ির টাইম। আর ওই দেখো খাওয়া দাওয়া করে এসেছি, বাসনপত্র সব ওখানে টেবিলেই আছে, কারণ আজকে মানে রাতের বেলা করে মা আর মাজে না সেগুলো। এখানে আমার টিনটিন ঘুমিয়ে আছে, ওখানে আমি একটা জলের বোতল রেখেছি। আর এই হচ্ছে জল, আমি একটু জল খাবো, খেয়ে মশারিটা টানিয়ে ঘুমিয়ে পড়বো। আর আজকে হচ্ছে কী বার বলো তো, কী বার আজকে, কী বার মনে নেই, ঠিক আছে। কিন্তু আজকে ঈদের আগের দিন, তো কাল হচ্ছে ঈদ। তো আমার বন্ধুদের সবাইকে মানে এই ভিডিওটা তো ঈদের পরে পোস্ট হবে, ঈদের দিন যে ভিডিওটা পোস্ট হবে সেখানে এই ব্যাপারে কিছু বলা নেই। তো তোমাদের মানে তোমরা খুব ভালো করে মানে এনজয় করো, আর করো বলছি কেন, হয়তো তোমরা খুব ভালো করে এনজয় করেছো, সবাই সাবধানে কাটিয়েছো ঈদের দিনটা, আর ভালো কাটিয়েছো, খুব মজা করেছো, সবাইকে ঈদ মুবারক। তো এটাই বলার ছিল, এই জন্য ভিডিওটা মানে করছি। যেহেতু আমি ভিডিওটা মানে ঈদের দিন এরকম কোনো ভিডিও বা উইশ, তোমাদের উইশ করা ভিডিও কোনো পোস্ট হবে না, তো আমারও বসে বসে ভাবছিলাম, আমারও ভালো লাগছিল না যে তোমাদের উইশ করা হবে না, তো সে কারণেই ভিডিওটা করা। ভিডিওটা পরের দিন পোস্ট হবে, তার জন্য সরি, বোনটাকে ক্ষমা করে দিও, কারণ বোনটা তোমাদের পরে উইশ করছে।
2,000 years later.
কি বলবো, আলসেমি করা, আলসেমি করে করে দিনগুলো পার করছি আর কি। ভিডিও করছি তো করছি, সেরকম জোর জবরদস্তি যে করবো একটু সেটাও হচ্ছে না। আর আমি কি উল্টোপাল্টা বলছি তোমরা কেউ কানে নিও না প্লিজ, কারণ আমার এখন একটু একটু ঘুম পাচ্ছে, উল্টাপাল্টা মুখ দিয়ে বেরোচ্ছে। তো আজকে আর বেশি কথা কব না, তো আজকে আর বেশি কথা বলবো না, তো ঘুমিয়ে পড়ি, কালকে সকালে আবার দেখা হচ্ছে। তো বলেছিলাম আবার কালকে সকালে দেখা হবে, কিন্তু সকালে না, আজকে দেখা হচ্ছে হলো বিকেলবেলা। এখন বাজে হচ্ছে 5:30। তো সবাইকে গুড ইভিনিং। মা বাইরে কাজ করছে, মা এখানে কাজ করছে, এই দেখো ওখানে মা কাজ করছে আর আমি রেডি হয়ে আছি। তো এখন আমরা একটা জায়গায় যাব, আমরা বলতে আমি যাব। তো এখন তোমাদের সাথে শেয়ার করবো না। এখন খাচ্ছি হলো চা, মা পরোটা করলো, দাঁড়াও ফ্যানটা অফ করি। মা করলো হচ্ছে চাল কুমড়া দিয়ে পরোটা, যেটা মা ইউটিউব দেখেই শিখেছে, ঠিক আছে। তোমরা যদি কেউ মানে মায়ের থেকে শিখতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে, মা পরে মাকে দিয়ে রেসিপিটা আবার করাবো, তোমাদের সাথে শেয়ার করব। এটা শেয়ার করিনি, ঠিক আছে, মা একা একাই করলো। আমি চাটা করে নিয়ে আসলাম, এই হচ্ছে চা, আমি 2 কাপ চা করলাম, আর এই হচ্ছে পরোটা। তো আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে খাচ্ছি। এমনিতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তা সে কারণে আমি রেডি হয়ে নিয়েছি। এখনও মাথা পাতা আঁচড়ানো হয়নি, এটা খাবো আগে, তারপর মাথা টাথাগুলো আসছে মানে আঁচড়াবো। তো তাড়াতাড়ি বেশি কথা না বলি, আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াতাড়ি যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদের ঘরে না আলোর খুব সমস্যা গো, ওই জন্য একটু ভিডিওটা এরকম হয়, একটু আলোটা বেশি থাকলে হয়তো একটু ভালো হতো, আলোটা কম জন্য খালি একটাই লাইট ঘরে দেখো, তো সে কারণেই তো একটু ম্যানেজ করে নিও, কারো অসুবিধা হলে প্লিজ একটু ম্যানেজ করে নিও, আর কি বলবো। তো দেখতে থাকো।
এই যে মা এখন খাচ্ছে, আর আমিও একটা থালাতে নিয়ে নিয়েছি, কারণ এটা খুব গরম ছিল। তারপরে থালাতে নিয়ে আর কি খাচ্ছিলাম, খেতে খেতে দেখছিলাম ক্যামেরাটা না আমি অনই করিনি। তারপর আবার ক্যামেরা অন করে খাচ্ছি, আর এদিকে মা কথা বলছে, তো মায়ের সাথে কথা বলতে বলতে খাচ্ছি। ভিডিওটা যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। আমিও দেখি আমার বন্ধুরা কোথায় কোথায় থাকে।
কেমন হয়েছে? আমি ভাবলাম দেখো কত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াই আমার বন্ধুদের, বলো।
একটা কথা কইবি?
ক না ক ক।
আমি ভাজলাম আর তুমি নাম করো না।
গাইস আমি কিন্তু বললাম যে এগুলো আমি করলাম, দেখালাম না তোমাদের, বলো দেখালাম না? হ্যাঁ, আর এখন বলছে দেখো উনি নাকি ভেজেছে, উনি হলো এখানে বসে বসে খাচ্ছে, বললাম না আমি আগে, মজা করলাম।